الحمد لله. الحمد لله ولي من علينا بنعم لا يحصى تعالى. وأشهد أن لا إله إلا الله وحده وما غنى عن العلماء. وأشهد أن محمدا صلى الله عليه وسلم عبده ورسوله، أفضل الشاكرين وأعظمهم صبرا على ما يرى. صلى الله عليه وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم التناد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله مولانا العظيم. وقال جل شأنه في شأن حبيبه خافضا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه. صلى الله على سيدنا وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد وآله.
মুআজ্জাজ হাজরিন, মুসাল্লিন একরাম, বেরাদার ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পরিপূর্ণ শুকর আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার অসংখ্য হাজারো নিয়ামতের মধ্যে দিয়ে আল্লাহ তাদের কবুল করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতগুলো যে নিয়ামত দিয়েছেন তা গণনা করলে শেষ করা যাবে না। নিয়ামতের মধ্যেই আমরা ডুবে আছি। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ নিজে বলেন, বান্দা আমি তোমাদেরকে এতগুলো নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলো যদি তোমরা একটা একটা করে গণনা করো, তোমার নিয়ামতের গণনা, তোমার গণনা শেষ হবে না। কিন্তু আমি রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত তুমি গণে গণে শেষ করতে পারবে না। এত এত অসংখ্য নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছে। প্রত্যেকটা নিয়ামত স্ব অবস্থায় অনেক বড় বড় নিয়ামত। আল্লাহ প্রদত্ত নিয়ামত যখন চলে যায় তখন ওই নিয়ামতটা কত বড় মূল্যবান তখন আমরা বুঝতে পারি। এই সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত, যে নিয়ামতের সাথে কোনো আরেকটা নিয়ামতের তুলনা করা যায় না। ওয়াহাব ইবনে মুনাব্বাহ বলেন, প্রধান নিয়ামত আমাদের জন্য ক্ষুদ্র নিয়ামতের মধ্যে বড় বড় নিয়ামত তিনটা, যার সমকক্ষ কোনো নিয়ামত হতে পারে না। তন্মধ্যে একটা হচ্ছে যে নিয়ামতুল ইসলাম। রব্বুল আলামিন আমাদেরকে যে ইসলাম, ঈমান, ইসলাম দান করেছেন, এটার সাথে কোনো নিয়ামতের তুলনা হয় না। ঈমানের গৌরব, ইসলামের গৌরব, এই দুইটা নিয়ামত, এগুলো নিয়ামত একটা, কোন নিয়ামত তার সমকক্ষ হতে পারে না। নাই। আমরা তো জানি, প্রায় সময় বলি, ঈমান যে কত বড় নিয়ামত, সারা পৃথিবীর এবং পৃথিবীর মধ্যে যা আছে সব কিছু এক পাল্লায় যদি ইমানটাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, ইমানের পাল্লাটাই ভারী হবে। সুবহানাল্লাহ। ইমান কত বড় নিয়ামত, ইমান বিশ্বাসীরাই বুঝতে পারবে, দুনিয়াদাররা তা বুঝতে পারবে না। আমেরিকার সবচেয়ে সুপার পাওয়ার বিশ্বের বর্তমান আমেরিকা, সেই আমেরিকার প্রেসিডেন্ট ইমান না থাকার কারণে সারা বিশ্ব পরিচিত, বিশ্বের বর্তমানে অর্থনৈতিক সুপ্রিম পাওয়ার, কিন্তু ইমানের দৌলত, ইসলামের দৌলত তার নসিব না হওয়ার কারণে সে জাহান্নামী হবে যদি ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে না পারে। আর আমার দেশের একজন দিনমজুর ঠেলাগাড়িওয়ালা রাস্তাঘাটে ঘুমিয়ে থাকে, কিন্তু সে ইমানদার, সে জান্নাতি হবে যদি ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমান কত বড় দৌলত, এটা মৃত্যুর আগ পর্যন্ত বোঝা যাবে না। ইমানের দৌলতটা যারা বুঝেছে, এজন্য তারা দুনিয়ার সবকিছু ত্যাগ করেছে, ইমান ত্যাগ করে না। সাহাবায়ে কেরামদের জীবনী যদি আমরা দেখি, তারা যে কষ্ট সহ্য করেছে, আল্লাহু আকবার, ভাষায় প্রকাশ করা যায় না। আরবের সেই মরু বালুতে উত্তপ্ত রৌদ্রে গরমে শুকিয়ে রাখা হয়েছে, আগুন দ্বারা তাকে লোহা গরম করে আগুনের সেই লোহার দ্বারা তাকে দাঁড় করানো হয়, বাড়িঘর থেকে তাদেরকে উৎখাত করা হলো, সব কিছু তারা নীরবে সহ্য করেছে, কিন্তু দাবি ছিল একটা যে ইমানকে আনবে, কিন্তু তারা সব ত্যাগ করেছে, ইমান দৌলতটা ত্যাগ করে নাই। সুবহানাল্লাহ। আর যাদের কাছে ইমান ইসলাম এগুলো মৌখিক, তারা ইমান ইসলাম ত্যাগ করবে, একটা চাও তারা ত্যাগ করতে রাজি না। قاتلوا الأعمال فتنا وقطع الليل يصبح الرجل مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا ويصبح كافرا، ويبيع دينه بعرض من الدنيا، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাসূল বলেন সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা হও, যে যাকে পারো ভালো কাজে এগিয়ে যাও। এমন একটা সময় আসবে যে সময় মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যায় সে কাফের হয়ে যাবে, সন্ধ্যায় সে মুমিন হিসাবে থাকবে, সকালে কাফের হয়ে যাবে। ويبيع دينه بعرض من الدنيا। ইহকালীন তুচ্ছ জিনিসের বিনিময়ে তার ঈমান ইসলাম সে বিক্রি করে ফেলবে, নাউজুবিল্লাহ। অথচ যারা ঈমান ইসলামের মূল্য বুঝেছে, তারা সব ত্যাগ করেছে। ঈমান ইসলাম, স্ত্রী পুত্র পরিবার পরিজন, ধন সম্পদ ক্ষমতা সব ত্যাগ করেছে, ত্যাগ করে নাই ইসলাম, ত্যাগ করে নাই ঈমান। সুবহানাল্লাহ। আর আমরা আল্লাহ রাসূল যে সতর্কবাণী করেছেন, এমন একটা সময় আসবে মানুষ দুনিয়া প্রীতির কারণে, বড় বড় বিষয় নয়, তুচ্ছ জিনিসের বিনিময়ে, চায়ের কারণে, টাকার কারণে, আত্মীয়তার কারণে, সম্পর্কের কারণে ঈমান ইসলাম আদর্শ ত্যাগ করে দেবে। আল্লাহ সকলকে হেফাজত করুন, বলি আমিন। প্রথম নিয়ামত বলছিলাম, বড় নিয়ামত, যে নিয়ামতের সাথে দুনিয়ার কোনো নিয়ামতের তুলনা হয় না। এক তিনটা ওয়াহাব ইবনে মুনাব্বিহ বললেন, এক নম্বর হচ্ছে ঈমান ইসলাম। আল্লাহ যাদেরকে ঈমান ইসলাম দান করেছে, দুনিয়ার সবচেয়ে, ইহকাল পরকালের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাদেরকে দান করেছে, আলহামদুলিল্লাহ। দুই নম্বর হচ্ছে, এর মধ্যে যেহেতু দুই নম্বরটা নিয়ে আজকে আলোচনা করব, দুই নম্বরটাই বলি। দুই নম্বর হচ্ছে যে সুস্থতা। এই যে সুস্থতা, নিয়ামাতুল আফিয়া, সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা অসুস্থতা হলে বোঝা যায়। ধন দৌলত টাকা পয়সা এগুলোর কিছুই হয় না, কোনো কাজেই কিছু মনে হয় না। যাদের অসুস্থতা। এই অসুস্থতা সুস্থতা বড় নিয়ামত। অসুস্থতা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা মানুষের জন্য অনেক বড় নিয়ামত। টাকা পয়সা আল্লাহ অসুস্থ হলে সব খরচ করে, অসুস্থ হয়েছে তখনই টাকা পয়সাগুলো তার সুস্থতার জন্য কত টাকা লাগবে, কত টাকা লাগবে সেটা আর আমরা দেখি না। যে আমি সুস্থতা চাই, শরীরের সুস্থতা চাই, এই জন্য আমরা ফ্রিতে সুস্থতাটা পাই আল্লাহর পক্ষ থেকে। এক নিয়ামতটা যখন অসুস্থ হয় তখন বুঝি। বুখারী শরীফের হাদিস আল্লাহ রাসূল বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত ফ্রিতে আমরা পাই, এর কোনো গুরুত্ব না দিই, মূল্যায়ন না করার কারণে আমরা প্রায় মানুষ ক্ষতিগ্রস্ত। ফ্রি সেই দুইটা নিয়ামত হলো, একটা হচ্ছে সুস্থতা, আরেকটা হচ্ছে যে ঝামেলা মুক্ত, অবসর মুক্ত যে সময়। দুটা আল্লাহ আমাদেরকে ফ্রিতে দেন, কিন্তু এগুলোর ব্যাপারে অধিকাংশ মানুষ, প্রায় মানুষ প্রতিদিন নিমজ্জিত, মূল্য দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি অসুস্থ হওয়া থেকে সুস্থতার জন্য আল্লাহর কাছে আবেদন করতেন, অসুস্থতা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন। এখান থেকে বুঝে যায় সুস্থতাটা কত বড় নিয়ামত। যে দোয়াটা আমরা সেই করোনার সময় প্রায় মানুষ মুখস্থ করে ফেলেছে, এই দোয়াটা আল্লাহ রসুল প্রায় সময় করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। হে আল্লাহ, আমি আপনার কাছে পানা চাই কুষ্ঠরোগ, পাগলামি এবং কঠিন কঠিন রোগ থেকে আমি আল্লাহ তোমার কাছে পানা চাই। আল্লাহ রাসূল নিজে আল্লাহর কাছে দোয়া করতেন, তিনি দোয়া করে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
সুস্থতার জন্য তেমনিভাবে রোগ থেকে যেমন মুক্তি চাইতেন, আবার সুস্থতার জন্য তিনি দোয়া করতেন, اللهم إني أسألك العافية في الدنيا والآخرة، اللهم إني أسألك العفو والعافية في ديني ودنياي وأهلي ومالي। হে আল্লাহ, আমি সুস্থতা চাই, দুনিয়াতেও চাই, পরকালেও চাই, আমার জন্য চাই, আমার পরিবারের জন্য চাই। সুবহানাল্লাহ। এই যে সুস্থতা নামক এটা কত বড় নিয়ামত, আমরা এখান থেকে বুঝতে পারি যে আল্লাহ রসুল নিজে, রসুল নিজে আল্লাহর কাছে আবেদন করেছেন, অসুস্থতা থেকে তিনি পানা চেয়েছেন, আবার সুস্থতার জন্য আল্লাহর কাছে আবেদন করেছেন। এবং এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে সুস্থতা নামক নিয়ামতগুলো দিয়েছেন, রসুল তাদেরকে বলছেন, তোমরা এটাকে গনিমত বুঝো। তুমি যে চিরজীবন তোমার পূর্ণ হায়াত তুমি সুস্থ থাকবে এমনটা নয়। اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وحياتك قبل شغلك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. রাসূল বলেন, হে আমার উম্মত, তোমরা তোমার জীবনের পাঁচটা বিষয়কে তুমি গনিমত বুঝো। اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك। তোমার বৃদ্ধকাল আসার আগে যৌবনকালকে তুমি গুরুত্ব দাও। যৌবনকাল তোমার চিরকাল থাকবে না, তুমি একদিন বৃদ্ধ হয়ে যাবে। وصحتك قبل سقمك, সুস্থ আছো এটাকে গুরুত্ব দাও, গনিমত বুঝো, মূল্যায়ন করো, কাজে লাগাও, একদিন তুমি অসুস্থ হয়ে যাবে। وغناك قبل فقرك, দারিদ্রতার আগে তোমার সচ্ছলতাকে গুরুত্ব দাও, একদিন তোমার অজান্তেই তুমি দরিদ্র হয়ে যাবে, অভাব অনটনে পড়ে যাবে। وفراغك قبل شغلك, ব্যস্ত হয়ে যাওয়ার আগে, যাওয়ার মুহূর্তের সময় এটাকে তুমি কাজে লাগাও। وحياتك قبل موتك, মৃত্যুর আগে তোমার জীবনকে কাজে লাগাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমাদেরকে পাঁচটা আমাদের জীবনের পর্যায়কে নিয়ামত বোঝার জন্য, গনিমত বোঝার জন্য, মূল্যায়ন করার জন্য এক লোককে উপদেশ দিতে গিয়ে সকলকে বোঝাতে বলেছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে وصحتك قبل سقمك, সুস্থতাকে আমরা যেন গনিমত বুঝি, মূল্যায়ন করি।
এই যে সুস্থতার নিয়ামত, অন্যান্য নিয়ামতের মতো এটা একটা নিয়ামত। প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি হবে। ثم لتسألن يومئذ عن النعيم। আল্লাহ বলেছেন যে তোমাদেরকে আমি যত নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতের প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে তোমাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। এই নিয়ামতে কোরআনে আয়াতের মধ্যে সকল নিয়ামত এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুস্থতা যে একটা স্পেশাল নিয়ামত, এটাকে আবার স্পেশাল ভাবে উল্লেখ করছেন। আল্লাহ কিয়ামতের ময়দানে যাকে কিছু দেয় নাই, কিছু ছিল না, কোনো সম্পদ ছিল না, বাড়ি ছিল না, গাড়ি ছিল না, কিছুই ছিল না, কিন্তু শরীরটা সুস্থ ছিল কয়েকদিনের জন্য। ওই রকম ব্যক্তিকে আল্লাহ প্রশ্ন করবেন, ألم نصح جسمك ونربك من الماء البارد। বান্দা যখন বলবে, আল্লাহ, আমার তো কিছুই ছিল না, আমি একেবারে অসহায়, অসহায় করে জন্ম নিয়েছি, আমি অসহায়, থাকার বাড়ি ছিল না, পরার কাপড় ছিল না, পেট পুরে ভাত খেতে পারি নাই। আল্লাহ তখন বলবেন, ألم نصح جسمك ونربك من الماء البارد। বান্দা, আমি কি তোমাকে একটা সুস্থ শরীর দিই নাই? তোমার জন্য কি আমি ঠান্ডা পানির ব্যবস্থা করি নাই? সুবহানাল্লাহ। তোমার জন্য তো আমি অন্তত সুস্থ শরীরের ব্যবস্থা করেছি। তোমার হায়াতের মধ্যে তো সুস্থতা নামক নিয়ামতটা ছিল। ألم نصح جسمك ونربك من الماء البارد। আমি কি তোমাকে একটা সুস্থ শরীর দিই নাই? তোমাকে কি আমি ঠান্ডা পানীয় দিই নাই? এগুলোর শুকরিয়া তুমি আদায় করোনি কেন? এই নিয়ামত সম্পর্কে আমাকে আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। নিয়ামতগুলোকে শুকরিয়া আদায় করতে হবে। প্রথম যে বললাম যে সুস্থতা এটা একটা নিয়ামত। আল্লাহ আমাদেরকে সুস্থ শরীরে সুস্থভাবে আল্লাহর ঘরে আসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এটা ফ্রিতে পেয়েছি আমরা, কিন্তু এটাকে কদরদানি করতে হবে। এই জন্য প্রথম কদরদানি হলো যে অসুস্থ হওয়া থেকে নিজেকে রক্ষা করা। এমন কোনো কাজ এবং পরিবেশ তৈরি করা যাবে না, থাকা যাবে না, যেখানে থাকলে নিজেরা অসুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে নিজেই নিজের বিপদ ডেকে আনা। বর্তমান সময়ে এখন ভাইরাস সবাই করে জ্বর, চিকুনগুনিয়া নতুন ভাইরাস সৃষ্টি হয়েছে। যে ঘরে হয় সকল ঘরে, সব ঘরে সবাই অসুস্থ হয়ে যায়। দীর্ঘ এক সপ্তাহ 10 দিন পর্যন্ত জ্বর আক্রান্ত হয়। শুধু জ্বর না, যারা দেখেছে, যারা মশার কামড় হয়েছে, তাদের থেকে জানা গেছে পুরো শরীরটাই বিষাক্ত হয়ে যায়, নড়াচড়া করা যায় না। আল্লাহ সকলকে হেফাজত করুন, বলি আমিন। এরপরে আবার লোহাগাড়াতে ডেঙ্গুর প্রকোপ দেখা যাচ্ছে। এর জন্য অনেকগুলো কারণ আছে যে নিজেরা নিজেরা জলাবদ্ধতা সৃষ্টি করা, আবদ্ধ পানি তৈরি করা, পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকা, বাড়ির আশেপাশে রাস্তাঘাটে ঝাড় জঙ্গল তা তৈরি করে ফেলা, মশা তৈরির উপদ্রব হয় এমন কাজ সৃষ্টি করা, উন্মুক্ত জায়গায় তারপরে ময়লা আবর্জনা, মল বর্জ্য ত্যাগ করা। চিকিৎসা বিজ্ঞান চিকিৎসকরা বলতেছে এই সমস্ত কারণে মশা তৈরি হয়। সেই মশার মধ্যে আস্তে আস্তে ক্রমান্বয়ে ডেঙ্গু মশা তৈরি হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে এই ব্যাপারে সাবধানতা এবং সতর্কতা জনগণের মধ্যে তৈরি করা হচ্ছে। এগুলোর জন্য আমাদের নিজেদেরও কিছু করণীয় আছে। আমরা নিজেরা কোনো নিজে নিজে এরকম কিছু করছি কিনা, যে অসুস্থ হওয়ার জন্য আমি নিজেই নিজে কোনো পরিবেশ সৃষ্টি করতেছি। আমি বড় লোক, আমার বাড়ি এখানে, আমার আশপাশ গরিব লোক, আমি পারতেছি না, না, এটা সকলের দায়িত্ব। আমরা এখন একটা অভ্যস্ত হয়েছে, সরকার করবে, সরকার করবে, কিন্তু আমার নাগরিক হিসাবে আমারও তো দায়িত্ব আছে। আমার পরিবেশ সুন্দর করা এটা আমার দায়িত্ব, আমার বাড়িঘর সুন্দর রাখা আমার দায়িত্ব, আমার আশপাশ সুন্দর রাখা এটা আমার দায়িত্ব। তো সুস্থতা সম্পর্কে বলছি, এটা আল্লাহর একটা বড় নিয়ামত। আল্লাহর কাছে শুধু সুস্থতা চাইলে হবে না, আল্লাহ রসুল চেয়েছেন, অসুস্থতা থেকে বাঁচতে চেয়েছেন এবং পাশাপাশি অসুস্থ হয় এইরকম কাজকর্ম পরিবেশ থেকে আমাদেরকে নিজেদের বাঁচতে হবে, আমাদের আশপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আল্লাহ রসুল বলেছেন, আত-তাহুরু শাতরুল ঈমান, আন-নাযাফাতু মিনাল ঈমান। পবিত্রতা ঈমানের অংশ। অনেক হাদিসে আছে এটা ঈমানের অর্ধেক। এটা হচ্ছে সওয়াবের কাজ, ইবাদত। এগুলো আমরা বুঝি না, শুধু নামাজ রোজাই সওয়াব নয়, ইবাদত নয়, এগুলো একটা ইবাদতের অংশ।
যে সুস্থতা সম্পর্কে বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সুস্থতা নামক নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরদানি করা আমার আপনার উপর ওয়াজিব। আল্লাহ, لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আল্লাহ বলেন, আমার নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে আমার নিয়ামতগুলো আমি তোমাদেরকে বাড়িয়ে দেবো, আলহামদুলিল্লাহ। আর নিয়ামতের নাশুকরি যদি করো, তাহলে আমি তোমাদের উপর আমার শাস্তিটা, কঠিন শাস্তি তোমাদেরকে দেব। শাস্তির মধ্যে একটা শাস্তি হলো, নিয়ামতের যখন আমরা মূল্যায়ন করবো না, তার বিপরীতটা আসবে, নিয়ামতটা চলে যাবে, তার বিপরীতটা আমার উপর আসবে। সচ্ছলতার যদি আমি শুকরিয়া আদায় না করি, অসচ্ছলতা আমার উপর এসে যাবে। তারপর আমার যদি আমি এই যে সুস্থতার যদি নিয়ামতের শুকর গুজার না করি, তাহলে আমার জীবনে, আমাদের জীবনে অসুস্থতা নেমে আসবে। বলি নাউজুবিল্লাহ মিন যালিক। إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতির, কোন মানুষের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না, যতক্ষণ না সে কওম, সে জাতি নিজেই নিজের অবস্থার, ব্যক্তি নিজের অবস্থার পরিবর্তন না করে। আল্লাহ নিয়ামত দিল, নিয়ামতের কদরদানি করতে হবে। আল্লাহ আমাকে সুস্থতা দিল, এই সুস্থতা নিয়ামত কদরদানি করতে হবে। অসুস্থতা যাতে আমাকে পেয়ে না বসে, এই জন্য আমাকে সতর্ক থাকতে হবে। আরেকটা শুকরিয়া হলো, যে কাজটার জন্য আল্লাহ, যে নিয়ামত আল্লাহ আমাকে যে জন্য দিয়েছে, সে কাজের জন্য আমাকে নিয়ামতটাকে ব্যবহার করতে হবে, সেই কাজটাকে ব্যবহার করতে হবে। টুপি দেওয়া হয়েছে মাথার জন্য, টুপিটা রাখতে হবে মাথায়। জুতা ব্যবহার করে দেওয়া হয়েছে, তৈরি করা হয়েছে পায়ে দেওয়ার জন্য, এটা রাখতে হবে সেখানে। তার বিপরীতটা যদি হয়, তাহলে সেটা হবে নিয়ামতের নাশুকরি। জুতা আছে, তারপর আমি খালি পায়ে হাঁটলাম, পাথর উপরে হাঁটতেছি, তারপর পায়ে দুখ পেলাম, এটাও হচ্ছে নিয়ামতের নাশুকরি। জুতা সংরক্ষণ করে দিলাম, আপনার তো জুতা কেনার ব্যবস্থা আছে, তারপরে পাথরের উপর কেন হাঁটতেছেন? এই জন্য কষ্ট এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন, প্রত্যেকটা নিয়ামত, এই যে অঙ্গ প্রত্যঙ্গ শরীর, প্রত্যেকটা কাজের জন্য উপর আল্লামা ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মানুষকে যে আল্লাহ অঙ্গ দিয়েছে, এই প্রত্যেকটা অঙ্গের প্রতি আল্লাহর একটা আদেশ আছে আর একটা নিষেধ আছে, একটা কল্যাণ আছে আর একটা অকল্যাণ আছে।
এই হাতকে আল্লাহ ব্যবহার করার একটা আদেশ দিয়েছেন, হাতটাকে আবার আল্লাহ নিষেধ করেছেন, কিছু কাজে হাত ব্যবহার করা যাবে না। আল্লাহ চোখের প্রতি একটা আদেশ আছে, চোখকে এই কাজে ব্যবহার করো, সেই কাজে চোখ ব্যবহার করতে হবে। আবার চোখকে নিষেধ করেছেন, আল্লাহর কাজে ব্যবহার করা যাবে না। এভাবে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গের প্রতি আল্লাহর একটা আদেশ আছে আর একটা নিষেধ আছে। আবার আমার প্রত্যেকটা হাত দ্বারা আল্লাহ কিছু উপকার নেওয়ার জন্য বলেছেন, আবার কিছু কাজ করলে অপকার হবে আল্লাহ বলেছেন। এই ক্ষেত্রে আমার প্রত্যেকটা অঙ্গ, শরীর আল্লাহর আদেশ নিষেধ যদি আমরা মেনে চলি, তাহলেই হবে সেটা আল্লাহর আমার শরীরের এবং তার শুকরিয়া আদায়। আর যদি সেটা না করি, তাহলে সেটা নাশুকরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা সহ যত নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন, প্রত্যেকটা নিয়ামতের আল্লাহ যথাযথ শুকরিয়া আদায় করার আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।